তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে রাগের বশে এমন কিছু বলে বা করে ফেলেছ যা পরে অনুশোচনার কারণ হয়েছে? আবার এমনও হয়েছে যেখানে জেদের কারণে তুমি তোমার লক্ষ্যের দিকে আরও শক্তভাবে এগিয়ে গিয়েছ। রাগ এবং জেদ এই দুই অনুভূতি আমাদের জীবনে অনেক বড় ভূমিকা রাখে। কিন্তু প্রশ্ন হল, কোনটা আমাদের পক্ষে কাজ করে আর কোনটা আমাদের বিপদে ফেলে? আজ আমরা সহজ ভাষায় রাগ ও জেদের পার্থক্য, তাদের উপকারিতা ও ক্ষতিকর দিক এবং কিভাবে আমরা এই দুই আবেগকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটি একটুও না টেনে আসুন কথাগুলো বোঝার চেষ্টা করি। কথা দিচ্ছি আপনার উপকারে আসবে। নম্বর এক, রাগ তাৎক্ষণিক, জেদ দীর্ঘস্থায়ী। রাগ হল একটি মুহূর্তের অনুভূতি যা কোনো অপমান, কষ্ট বা হতাশা থেকে জন্ম নেয়। অন্যদিকে জেদ হল দীর্ঘস্থায়ী এক মানসিক অবস্থা যা কাউকে নির্দিষ্ট লক্ষ্য অর্জনে একগুঁয়ে করে তোলে। নম্বর দুই, রাগ আসে ইমোশন থেকে, জেদ আসে মানসিক স্থিরতা থেকে। রাগ মূলত অনুভূতির কারণে সৃষ্টি হয়, যেখানে জেদ আসে মানসিক প্রতিজ্ঞা থেকে। রাগ অনেক সময় অপ্রয়োজনীয় হয়, কিন্তু জেদ যদি ইতিবাচক হয় তাহলে তা সফলতার চাবিকাঠি হয়ে উঠতে পারে। নম্বর তিন, রাগ মানুষকে অস্থির করে তোলে, জেদ মানুষকে স্থির করে। রাগের সময় মানুষ উত্তেজিত হয়ে যায়, ভুল সিদ্ধান্ত নেয় এবং ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু জেদ যদি সঠিক পথে ব্যবহার করা হয় তাহলে তা মানুষকে তার লক্ষ্যে অবিচল রাখে। নম্বর চার, রাগ মুহূর্তের জন্য আসে, জেদ জীবনের জন্য থাকে। একজন মানুষ রাগের সময় যা বলে বা করে তা কয়েক ঘন্টা বা কয়েকদিন পর ভুলে যেতে পারে, কিন্তু জেদ হলে মানুষ সেটাকে দীর্ঘদিন ধরে রাখে এবং লক্ষ্য অর্জন না করা পর্যন্ত ছাড়ে না। নম্বর পাঁচ, রাগ ধ্বংসাত্মক, জেদ গঠনমূলক হতে পারে। রাগের কারণে অনেক সময় সম্পর্ক নষ্ট হয়, মানুষ অন্যকে কষ্ট দেয় বা নিজের ক্ষতি করে। কিন্তু জেদ যদি ইতিবাচক হয় তাহলে তা মানুষকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যায়। নম্বর ছয়, রাগ মানুষকে প্রতিহিংসা পরায়ণ করে, জেদ মানুষকে লড়াই করতে শেখায়। রাগ অনেক সময় মানুষকে অন্যের ক্ষতি করতে প্ররোচিত করে, যেখানে জেদ মানুষকে কঠিন পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রাণিত করে। নম্বর সাত, রাগ কিছুক্ষণের জন্য যুক্তিহীন করে তোলে, জেদ দীর্ঘমেয়াদে যুক্তিযুক্ত হতে পারে। রাগের সময় মানুষ অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু জেদ যদি বুদ্ধিমানের মতো পরিচালিত হয়, তাহলে তা মানুষকে দীর্ঘমেয়াদে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। নম্বর আট, রাগ মানুষকে দুর্বল করে, জেদ মানুষকে শক্তিশালী করে। রাগ মানুষকে মানসিকভাবে দুর্বল করে ফেলে, কিন্তু জেদ যদি ইতিবাচকভাবে ব্যবহৃত হয়, তাহলে তা মানুষকে আরও শক্তিশালী করে তোলে। নম্বর নয়, রাগ অনিয়ন্ত্রিত হলে বিপদ ডেকে আনে, জেদ সঠিক পথে থাকলে সফলতা আনে। রাগ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা ধ্বংসের কারণ হতে পারে, কিন্তু জেদ যদি সঠিক পথে পরিচালিত হয়, তাহলে তা জীবন বদলে দিতে পারে। নম্বর দশ, রাগের ফলে মানুষ একাকী হয়, কিন্তু জেদের ফলে মানুষ সম্মানিত হয়। অতিরিক্ত রাগ মানুষকে কাছের মানুষদের থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু ইতিবাচক জেদ থাকলে মানুষ সম্মান, সফলতা এবং স্বীকৃতি পায়। রাগ এবং জেদ দুটোই মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু এই দুই অনুভূতিকে কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাই আসল বিষয়। রাগ যদি নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে তা আত্মসম্মানের হাতিয়ার হতে পারে, আর জেদ যদি সঠিক পথে চালিত হয়, তাহলে তা মানুষকে জীবনে অনেক দূর এগিয়ে নিতে পারে। তাই রাগকে বশে আনো আর ইতিবাচক জেদকে তোমার শক্তিতে পরিণত করো।